ছোট্ট বন্ধুরা, আজকে আমরা অনেকগুলো মাছের নাম শিখব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কত কত মাছের নাম আরও আছে। তো তোমাদের সাথে তোমাদের ছোট্ট বন্ধু আদিলও পড়বে। তাহলে চলো শুরু করি। আদিল বলো, হিলসা, ইলিশ,
হিলসা, ইলিশ,
রুহু কার্ফ, রুই,
রুহুকার, রুই,
climbing perch,
climbing perch, climbing perch, কই,
climbing perch, কই, বেঙ্গল লঞ্চ, পুতুল মাছ, বউ মাছও বলে, ওকে।
বেঙ্গল লঞ্চ, পুতুল মাছ, হ্যাঁ,
আচ্ছা, শীট পিস, বোয়াল।
শীত পিস, বোয়াল,
তাহলে চলো শুরু করি। হিলসা, ইলিশ, রুহু কার্ফ, রুই,
হিলসা, ইলিশ, রুহুকার, রুই,
ক্লাইম্বিং পার্চ,
ক্লাইম্বিং পার্চ, কই মাছ,
কই মাছ, বেঙ্গল লঞ্চ, পুতুল মাছ অথবা বউ মাছও বলে, ওকে।
বেঙ্গল লঞ্চ, পুতুল মাছ, হ্যাঁ,
আচ্ছা, শীট পিস, বোয়াল মাছ, স্টিঙ্গিং ক্যাটফিশ,
শীত পিস, বোয়াল মাছ, স্টিঙ্গিং ক্যাটফিশ, শিং মাছ,
শিং মাছ, স্টিঙ্গিং ক্যাটফিশ, শিং মাছ,
স্টিঙ্গিং ক্যাটফিশ, শিং মাছ,
কাতলা, কাতল, কাতলা, কাতল,
কাতলা, কাতল, কাতলা, কাতল,
ট্রাউট, মৃগেল, ট্রাউট, মৃগেল,
ট্রাউট, মৃগেল, ট্রাউট, মৃগেল,
humped featherback,
humpy humpy featherback, humpy featherback, Poly,
humped featherback, Poly, catfish, মাগুর, ক্যাটফিশ, মাগুর,
catfish, মাগুর, ক্যাটফিশ, মাগুর,
ট্রাইপড স্নেকহেড,
স্ট্রাইপড নেকহেড, শোল মাছ,
শোল মাছ, clown knife fish,
clown night fish, চিতল মাছ, গ্লাসি ফিশ, চান্দা, পমফ্রেট, রূপচান্দা,
চিতল মাছ, গ্লাসি ফিশ, চান্দা, পমফ্রেট, রূপচাঁদা, চাটা, চাটা,
চাতা, চাতা,
long whisker catfish,
long whisker catfish, আয়র মাছ,
আয়র মাছ। আচ্ছা, ডানকানা, ডানকানা, ব্ল্যাক রুহু,
ডানকানা, ডানকানা, ব্ল্যাক রুহু, কালিবাউস,
কালিবাউস, ব্ল্যাক রুহু, কালিবাউস।
ব্ল্যাক রুহু, কালিবাউস,
আচ্ছা, silver carp, silver carp,
silver carp, silver carp,
ফাফো ক্যাটফিশ
Fafu catfish pabda.
পাবদা, ফাফো catfish পাবদা।
Fafu catfish pabda.
Olive barb সরপুঁটি,
Olive সরপুঁটি।
অলিভ বার্ব সরপুঁটি।
অলিভ সরপুঁটি।
মলা কার্ফলেট
মলাকারফ্রেট মলা।
মলা, মলা কার্ফলেট মলা।
মলাকারফ্রেট মলা।
গুন্টিয়া লচ গুতুম।
গুন্টিয়ালচ গুতুম।
হুম Tilapia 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 tilapia.
Tilapia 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 Tilapia.
Ganges river sprat
Ganges River spirit Kaski.
কাসকি। Glass carp
Scarf Glass carp.
glass carp. Kajori Kajori.
Kajori Kajori.
Mackerel বাটা মাছ, ম্যাকারেল বাটা মাছ।
Mackerel বাটনা মাছ। ম্যাকারেল বাটা মাছ।
বার্ব ফুটি, বার্ব ফুটি।
বার্ফ ফুটি। বার্ফ ফুটি।
জায়ান্ট স্নেকহেড
জায়ান্ট স্নেকহেড গজার।
গজার, জায়ান্ট স্নেকহেড
জায়ান্ট স্নেকহেড গজার।
গজার। পাঙ্গাস পাঙ্গাস।
পাঙ্গাস পাঙ্গাস।
স্পটেড স্নেকহেড
স্পটেড স্নেকহেড টাকি।
টাকি, স্পটেড স্নেকহেড
স্পটেড স্নেকহেড টাকি।
টাকি। Butterfly fish
Butterfly fish Butterfly fish.
butterfly fish. Carp carp.
Carp Carp.
Sea বেলে সামুদ্রিক বেলে, সি বেলে সামুদ্রিক বেলে।
সিবেলে সামুদ্রিক বেলে। সিবেলে সামুদ্রিক বেলে।
নিডল ফিশ কাকিলা, নিডল ফিশ কাকিলা।
নিডল ফিশ কাকিলা। নিডল ফিশ কাকিলা।
Tyre truck spiny
Truck spiny বাইম।
বাইম, টায়ার ট্রাক স্পাইনি
Truck spiny বাইম।
বাইম। ম্যাঙ্গো ফিশ তপসে, ম্যাঙ্গো ফিশ তপসে।
ম্যাঙ্গো ফিশ তপসে। ম্যাঙ্গো ফিশ তপসে।
পাথরচাটা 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 পাথরচাটা।
পাথর ছাতা পাথর ছাতা পাথর ছাতা পাথর ছাতা।
Dolphin, dolphin, flying fish, flying fish, angel, angel,
Dolphin, dolphin, flying fish, flying fish, angel, angel,
shark, হাঙ্গর, শার্ক, হাঙ্গর, jellyfish, jellyfish, goldfish, সোনালি মাছ,
shark, হাঙ্গর, শার্ক, হাঙ্গর, jellyfish, jellyfish, goldfish, সোনালি মাছ, গোল্ডফিশ, সোনালি মাছ, স্টারফিশ,
গোল্ডফিশ, সোনালি মাছ, স্টারফিশ, স্টারফিশ।
স্টারফিশ।
তাহলে আদিল
হুম,
সুন্দরভাবে আদিল এগুলো শিখে ফেলবে।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো কিন্তু অনেক কঠিন কঠিন উচ্চারণ, তাই না? জোরে বলো, তাই না?
কোথায় কোথায় যাচ্ছেন?
এগুলো অনেক কঠিন কঠিন উচ্চারণ না?
হ্যাঁ।
ওকে, আচ্ছা। সো ছোট বন্ধুরা, তোমরা এই মাছের নামগুলো সুন্দরভাবে শিখে নিবে আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবে, শেয়ার করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
হুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।